আমাদের ল্যান্ডের জন্য অনেকগুলা গাছ নেওয়ার জন্য ধরে ধরে আমরা লিস্ট করছি, অনেক লিস্ট, মানে 200 পিসের মতো গাছ যাবে। এখানে অলমোস্ট 120 রকমের গাছ নিয়েছি আমরা, ফল গাছ, ফুল গাছ, বিভিন্ন। শুরুর দিকে ফল গাছ নেব। আর আমার ছাদে কিন্তু প্রচুর পরিমাণে গাছ ছিল। আর যেহেতু এখন বর্ষাকাল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আজকে এই ভিডিওতে আমি আসলে নতুন আরেকটা আপডেট দিব, যেটা হচ্ছে গাছপালা নিয়ে। ঢাকা থেকে তো আমি আসলে অনেক গাছপালা আনছি। এখানে দেখেন আমরা ছোট্ট একটা নার্সারি গোছাইছি। এটা আমাদের ছোট্ট একটা ঘরের সামনে ছোট্ট একটা নার্সারি। এখানে আমার বিভিন্ন ধরনের যে ইনডোর প্ল্যান্টগুলো ছিল ওগুলো আমরা রাখছি। আর এখানে একটা গ্রিল করে একটা ভার্টিক্যাল গার্ডেনের মতো করে রাখছি। যেহেতু আমাদের এখনও এই নার্সারির ফুল সেট আপটা এখনও রেডি হয় নাই বা সময় লাগবে। আর সামনে যেহেতু শীত আসতেছে, এই ধরনের গাছগুলো কিন্তু শীতের সময় ডরমেন্সিতে চলে যায়, হ্যাঁ, মানে ঘুমের মধ্যে চলে যায়। সো ওদেরকে আমরা আপাতত রেখে, যেহেতু জার্নি করে আসে, প্লাস একটা জার্নি করে যখন আসে গাছগুলোর কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়, মানে সবগুলো একবার আনি। তো আমরা আপাতত রেখে ওদেরকে হিলিং করার চেষ্টা করতেছি। তো গাছপালা নিয়ে কিন্তু আমি হিউজ পরিমাণ আপডেট দিব আপনাদেরকে, এবং এই ভিডিওতে ছোটো ছোটো কিছু আপডেট দিব যে আমরা আসলে এখানে আমাদের যে ফল গাছগুলো আছে, আমরা কিন্তু হিউজ পরিমাণ ফল গাছ আনছি, প্লাস পাশাপাশি বিভিন্ন ধরনের ফুল গাছ আনছি। হ্যাঁ, তো আপাতত আমরা যেটা করছি, আমাদের এন্ট্রিতে এখানে গাছগুলো রাখছি যাতে আমাদের পানি দেওয়ার সুবিধা হয়। এবং আমাদের যে বাউন্ডারি আছে আপনাদেরকে একটু দেখাই। আমাদের ল্যান্ডটা এটা একটু উঁচু জায়গা, এখানে নিচু জায়গা। আর এটা যদি শীতকালে আমরা এই নিচু জায়গাটাকে ভরাট করে দিব। সো আমরা যেটা করছি, আমাদের এই বাউন্ডারি দেখেন, এই যে এখানে অনেক গাছ লাগাই দিছি। হ্যাঁ, এখানে আমরা মোটামুটি 10 ফিট দূরত্ব দূরত্ব গাছ দিয়ে পুরো বাউন্ডারিটা ঘিরছে। এখানে প্রায় 25-30টার মতো গাছ দেওয়া হয়েছে। আর নর্মালি যেটা হয়েছে, এইটা আমাদের মেন গেট। মেন গেট থেকে ঢোকার পরে ল্যান্ডের মাঝামাঝি হয় এইটা। তো এইটা ধরে আমরা একটা সাইডে যেহেতু ওচা জায়গা পাইছি, এখানে আমরা হিউজ পরিমাণ গাছ সেট করে দিছি। হ্যাঁ, অনেকগুলো গাছের নাম আমি ভুলে গেছি। এখানে আমরা একটা কদম গাছ দিছি, এটা লাল কদম হবে। এটা একটা বকুল গাছ, আর এটার নামটা আমি ভুলে গেছি। আপনারা যদি কেউ বলতে পারেন একটু জানায়েন তো। এটার পাতাটা লাল লাল হয়, এটা একটা জাস্ট পাতাবাহারের মতন একটা গাছ। আমরা যত গাছ লাগাইছি, এই একটা গাছ শুধু একটু মানে মারা গেছে, এখনও পুরোপুরি মারা যায় নাই। তো আমরা আশা করি এটা বেঁচে যাবে। এখানে জামরুল গাছ দিছি, লিচু গাছ দিছি। এটা হচ্ছে আপনার যে এটার নামটাও আমি ভুলে গেছি, খুব কমন একটা দেশি ফল গাছ, গাব গাছ, সরি গাব গাছ। এখানে একটা গাছ আছে আর এখানে একটা গাছ দিছি। তো পুকুর, আমাদের পুকুর পাড় ধরে আমরা নারকেল গাছও আনছি। যেহেতু আমাদের পুকুরটা এখনো মানে পুকুরটা আমরা শীতের সময় এটা কিন্তু পুরো পাড় বাঁধাবো। এই যে এখান থেকে পাড় আছে, পুরো পাড়টা বাঁধাবো, যেখানে হিউজ পরিমাণ গাছ যাবে আমাদের। আর পুকুরেও আমাদের বেশ কিছু প্ল্যান আছে।
তো গাছগুলো নেওয়ার জন্য আমি একটা নার্সারিতে চলে যাই, যেখান থেকে আমি সবসময় আমার গাছপালা কিনি। আমি প্রায় 7-8 দিন আগে গিয়ে আমার যে গাছগুলো নিব সেই গাছগুলা চুজ করে রেখে আসি।
তো আমরা আসছি আমাদের ল্যান্ডের জন্য অনেকগুলা গাছ নেওয়ার জন্য। মূলত এখন আমি শুরুর দিকে ফল গাছ নেব। আর আমার ছাদে কিন্তু প্রচুর পরিমাণে গাছ ছিল আর কি, ফিলোডেন্ড্রন বা অ্যারোইড বা ইনডোর প্ল্যান্ট যেগুলো আছে, ওগুলো আমাদের মোটামুটি যা আছে ওগুলোতে আমরা কভার করতে পারবো। আর যেহেতু এখন বর্ষাকাল প্রায় শেষের দিকে, তো আমরা চাইতেছি যে শুরুর দিকেই আমাদের ল্যান্ডের যে খালি স্পেস গুলো আছে ওই স্পেস গুলাতে আমরা প্রচুর পরিমাণে ফল গাছ দিব। হ্যাঁ, ফল গাছ দিব। তারপরে পাখিদের জন্য মানে ধরেন কিছু কিছু ফল, ছোট ছোট ফল আছে, যেমন বট গাছ আছে, আপনার ডুমুর গাছ আছে, এগুলা কিন্তু পাখি খায়। তো এই গাছগুলো আমরা অ্যাড করব। পাশাপাশি যেটা হয়েছে কিছু ফুল গাছ ইয়া করব, যেগুলা মানে প্রজাপতি যাতে আসে আর কি। তো আমি একটা সাভারে একটা নার্সারিতে আসছি, আমি ওর থেকে সবসময় গাছপালা নেই। তো এখানে প্রচুর পরিমাণে গাছ আছে, এখানে বাঁশ গাছ আছে। তো ওদের ফলের জোনটা আরেকটা জায়গায়, এখানে শুধু ফুল গাছগুলাই। তো আমরা আজকে গাছ কিনবো অনেক, তো দেখি গাছ কেনা শুরু করি। তো আমরা এই যে লিস্ট ধরে ধরে আমরা লিস্ট করছি, অনেক লিস্ট, মানে 4 পাতার লিস্ট। আমাদের অলমোস্ট 200 পিসের মতো গাছ যাবে। এখানে অলমোস্ট 120 রকমের গাছ নিয়েছি আমরা, ফল গাছ, ফুল গাছ, বিভিন্ন গাছ মিলে। তো লিস্ট করে করে লিস্ট গুলো ইয়া করতেছি আর কি। এখান থেকে অনেক বাস গেছে, যে ভেরিগেটেড বার্ড অফ প্যারাডাইস, যেগুলা অনেক কিছু যাচ্ছে আর কি। দেশি গাছ, ফল গাছ, ফুল গাছ মিলিয়ে ঝিলে নিচ্ছি, মোটামুটি বড় গাছ নিচ্ছি আর কি। তো আমাদের গাছ গোছানো পুরোপুরি শেষ। তো আমরা এখানে অলমোস্ট, আমি এখানে লিস্ট করা আছে আমার, অলমোস্ট আমরা 120 রকমের ফল গাছ নিচ্ছি। বেশিরভাগই দেশি গাছ, 70 থেকে 80% দেশি গাছ, আর বাকিগুলো হয়তো দু একটা আমরা এদিক এদিক থেকে টান দিচ্ছি আর কি। কারণ যেহেতু আমি গাছপালা পছন্দ করি, আমাদের ওই ল্যান্ডের ভিতরে আমরা অনেক ধরনের গাছ লাগাবো। আর এখানে অলমোস্ট আরো প্রায় 60 থেকে 70 রকমের ফুল গাছ নিচ্ছি, বিভিন্ন ফুল গাছ, কিছু কিছু পাতাবাহার গাছ, যেমন এটার পাতা লাল হয়, সিজিয়াম, খুব সম্ভবত সিজিয়াম বলে আর কি। তো এরকম ফুল গাছ টুল গাছ মিলে আমরা প্রায় অলমোস্ট 250 গাছ নিচ্ছি। মানে এগুলো কিন্তু সব বড় গাছ হবে আর কি। নিম গাছ আছে, তারপরে চেরি নিচ্ছি কিছু, এটা যদিও বাইরের গাছ। তো মিলিয়ে ঝিলে আমি চেষ্টা করছি দেশি দেশি ফল ফুল গাছ যেগুলো আছে ওগুলোর একটা ভালো সেট আপ করার প্ল্যান আছে। তো আমরা কিন্তু মোটামুটি ভালো এখানে আমি গাছ সব গোছাই দিয়ে গেছি। এগুলা আমি যখন যাব দু একদিন পরে তখন কিন্তু লোড হবে আর কি।
প্রায় 3-4 দিন পরে আমি আমার সাথে আমার যে পশু পাখিগুলো নিয়ে যাচ্ছিলাম, তো আমাদের প্ল্যান ছিল আমার সাথে যে পশু পাখিগুলো যাবে তো ওদেরকে নিয়ে গাছপালাগুলো লোড করে আমি কমলগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব। তো আমি আমার অ্যানিমেলগুলো পিক আপের পিছনে নিয়ে সেই বিরুলের উদ্দেশ্যে রওনা দিই গাছপালাগুলো নেওয়ার জন্য। আমরা মিরপুর 12 নম্বর হয়ে বেড়িবাঁধ দিয়ে বিরুলের দিকে যাচ্ছিলাম। তো আমি যখন মিরপুর 12 নম্বরটা ক্রস করি, ঠিক ক্রস করার পরপরই পিছন থেকে একজন বাইকার এসে বলে, ভাই আপনার পিছন থেকে একটা বক্স নিয়ে গেছে। আসলে আমি ওইখানে অনেকক্ষণ খোঁজাখুঁজি করতেছিলাম, আমার ঠিক এখানটায় বক্সটা ছিল, বাট আমার কিছু করার ছিল না। আমি পিক আপটা নিয়ে সেই নার্সারিতে চলে আসি। তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো।
তো আমি পিক আপটা নিয়ে আসার পরপরই ওনারা গাছগুলা পিক আপের উপর লোড করতেছিল। আর তখন আমার প্রচণ্ড মন খারাপ ছিল, আসলে পিসিটা হারাই গেছে, আমি কি করব, আমার মাথা ঠিক মতো কাজ করতেছিল না। তো ওনারা ওনাদের মতো আমার গাছপালাগুলো গাড়ির ভিতরে লোড করে দিচ্ছিল।
খুব বাজে একটা ঘটনা ঘটছে, পিক আপের পিছন থেকে আমার পিসিটা নিয়ে গেছে, যেখানে আসলে সবকিছু ছিল। এখন আসলে কিছু বলার নাই আর কি। ওইখানে আমাদের গাছগুলা লোড করা হইতেছে, গাছ লোড করতেছে সব পিক আপের উপরে। এখানে
আমাদের সকল গাছ পিক আপে ওঠার পরে আমরা প্রায় রাত 9টা থেকে 10টার সময় রওনা দিই। সত্যি কথা বলতে তখন আমার ভিডিও করতে খুব বেশি ইচ্ছা করতেছিল না।
100 100।
তো যাওয়ার সময় আমরা একটা জায়গায় থামি চা খাওয়ার জন্য। তখন আমি কাকাকে বের করে নিয়ে আসি এবং ওইখানে কয়েকজন মানুষ ওর সাথে ছবি তুলতেছিল, ওর খাওয়া দেখতেছিল। তো দেখতে দেখতেই আমরা শ্রীমঙ্গল চলে যাই। এটা শ্রীমঙ্গল লাউয়াছড়া রোড, রাস্তাটা আমার খুবই পছন্দের। তো সকালে আমরা যখন পৌঁছে যাই, সবাই মিলে হেল্প করতেছিল আমাকে গাছগুলা গাড়ি থেকে নামানোর জন্য। আর পিছন দিকে আমার যে এনিমেলগুলো ছিল, আসার পরে আমি চেক করতেছিলাম কারো কোনো সমস্যা হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ কারো কোনো সমস্যা হয় নাই। তো আসার পরে আমি খুব ভয়াবহ টায়ার্ড ছিলাম, আগের দিনে যে ঘটনা, তা প্লাস রাত্রেবেলার জার্নি, ঘুমাইতে পারিনি একটুও। তারপরেও সবার সাথে হাত মিলিয়ে আমি গাছগুলা সেফভাবে নামাইলাম। আমাদের গাছগুলো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে পৌঁছাইছে আমাদের জায়গায়। তো আমরা এই গাছগুলা কিভাবে সেট করলাম, কিভাবে রোপণ করলাম, সব কিছু নিয়ে খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসবে।
হ্যাঁ, ওগুলোও প্ল্যান আছে। তো যাই হোক, এই হইলো আমাদের বর্তমান অবস্থা, মানে গাছপালার ছোট্ট একটা আপডেট। তো এই হলো এই আর কি। আর আরেকটা জিনিস যেটা আপনাদেরকে দেখাই, আমরা যখন ঢাকা থেকে গাছগুলো আনি, দেখেন এটা একটা, আমি আসলে আমার মাথা কাজ করতেছে না, আমি আসলে গত কয়েকদিন ধরে এত পরিমাণ কাজের প্রেশার গেছে, আমি অনেক কিছু ভুলে যাচ্ছি আর কি। স্পাইডার প্ল্যান্ট আনছি, এটা খুব আমার পছন্দের গাছ, আমি ওর নাম মনে আসতেছে না এখন। অনেকগুলা গাছ এই যে ড্যামেজ হয়, মানে জার্নিতে ড্যামেজ হয়, যেমন এই গাছটা ড্যামেজ হয়েছে, এখানে কিছু গাছ ড্যামেজ হয়েছে, এখানে হিউজ পরিমাণ গাছ কিছু কিছু ড্যামেজ হয়েছে, যেগুলো আস্তে আস্তে আমরা হিল করে ফেলবো, এগুলো ঠিক করে ফেলবো আর কি। এগুলো গাছপালার কিন্তু হিউজ পরিমাণ আপডেট আসবে পরবর্তীতে। তো আমাদের গাছপালার আপডেটগুলো যদি আপনারা মিস না করতে চান, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের যদি কোনো পরামর্শ থাকে বা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, সেগুলোও আমাকে করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে আস্তে আস্তে আপডেটগুলো দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ।